আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। ব্যবসায়ী বৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটি হলো হোমমেড সাবান, শ্যাম্পু, কেক তৈরিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের পারফিউম, কালার, essential oil এবং ফুড গ্রেড ফ্লেভার। আমরা যারা হোমমেড সাবান, শ্যাম্পু, কেক তৈরি করে বিক্রি করি অথবা বিক্রি করার চিন্তা করছি, তাদের জন্য খুবই প্রয়োজনীয় সব ধরনের পারফিউম, কালার, essential oil এবং ফুড গ্রেড ফ্লেভারগুলো পাওয়া যাবে আমাদের কাছে। এগুলো প্রতিটি কালার বা ফ্লেভার 50 মিলি করে থাকে, অর্থাৎ যে কোনো কালার বা ফ্লেভার 50 মিলি করে নেওয়ার সুযোগ রয়েছে। বিভিন্ন ধরনের ফুলের পারফিউম থেকে শুরু করে ডোভ, চন্দন সহ 1000+ পারফিউমের কালেকশন এবং ফুড গ্রেড ফ্লেভারের মধ্যে ব্যানানা, ম্যাঙ্গো, চকলেট, লেমন থেকে শুরু করে 500+ ফুড গ্রেড ফ্লেভার ও কালার এবং পার্সোনাল ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের পারফিউমগুলো পাওয়া যাবে আমাদের কাছে। কেউ চাইলে সেগুলো বিভিন্ন মিলি সাইজে অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছে এ সমস্ত জিনিসগুলোই পাওয়া যাবে খুবই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারিতে। স্ক্রিনে আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটিতে ইমো এবং Whatsapp রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন এবং হোম ডেলিভারি বাসায় নিতে পারেন। এই ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও অলরেডি রয়েছে এবং ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। আপনারা প্রয়োজনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার জীবনের মঙ্গল কামনায় আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।